হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ক্লাসে আমরা সতেরো এবং আঠারো এই দুইটা অঙ্কের সমাধান দেখব। তো প্রথমে দেখা যাক প্রশ্নে কি বলছে। একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেওয়ায় মোট বিশ হাজার চারশো আশি টাকা হলো। ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করো। তো তত বিশ টাকাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা অনেকেই বুঝে না। তো আমরা প্রথমে অঙ্কটা দেখে নিই, তোমরা খাতা কলম নিয়ে বসে যাও। মনে করি সমিতির সদস্য সংখ্যা কজন, ঠিক আছে, একজনে চাঁদা দিই বিশ ক টাকা। আচ্ছা, তোমাদের প্রশ্ন থাকতে পারে যে বিশ ক এটা কিভাবে লিখলাম। এখানে দেখো আমাদের সমিতির সদস্য সংখ্যা কজন, কারণ আমাদের বলে নাই যে সদস্য সংখ্যা কতজন হবে, কজন, এটাতে প্রবলেম নেই। এইটাতে প্রবলেম যে একজনে চাঁদা দিয়ে বিশ ক টাকা, এটা কিভাবে হলো। দেখো এখানে একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল, তো আমরা তো এখানে ধরলাম কজন সদস্য ছিল, আচ্ছা ক, এটা প্রবলেম নেই, ক যতজন সদস্য ছিল প্রত্যেকে, প্রত্যেকে মানে একজন, তত বিশ টাকা করে চাঁদা দিই, তত বিশ টাকা। সমিতি সমিতির সদস্য সংখ্যা যতজন ছিল প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দিই, অর্থাৎ সদস্য সংখ্যা ছিল ক, তত বিশ মানে বিশটা বসাই দিব, বিশ ক টাকা শেষ। একজনে চাঁদা দিই বিশ ক টাকা। তারপর কজনে, কজনে চাঁদা দেই বিশ ক গুণ ক টাকা, বিশ ক গুণ কি ক টাকা, তো বিশ ক আর ক গুণ দিলে হবে ক ক ক স্কোয়ার, বিশ ক স্কোয়ার টাকা। আচ্ছা, প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেওয়ায় মোট এত টাকা। তো এই যে বিশ ক স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি, বিশ হাজার চারশো আশি। প্রশ্ন মতে বিশ ক স্কোয়ার ইকুয়ালস টু বিশ হাজার চারশো আশি। এখন ক স্কোয়ার বাম পাশে রাখলাম, বিশটা নিচে চলে যাবে, বিশ হাজার চারশো আশি। এটা দ্বারা এটাকে কাটাকাটি করলে অ্যান্সারটা হবে এক শূন্য দুই চার। ক স্কোয়ার ইকুয়ালস টু এক শূন্য দুই চার। তারপর ক, এই যে স্কোয়ারটা উঠাই দিতে চাইলে ডান পাশে যে সংখ্যাটা হবে ওইটার উপর কি দিব, একটা রুট ওভার চিহ্ন দিব, তাহলে এই বাম পাশের স্কোয়ারটা উঠে যাবে, ঠিক আছে। তো তুমি যখন ক্যালকুলেটর নিয়ে এক হাজার চব্বিশের উপর রুট ওভার দিবা তখন অ্যান্সারটা পাবা বত্রিশ। তো এটাই হচ্ছে অ্যান্সার। সুতরাং সমিতির সদস্য সংখ্যা বত্রিশ জন। ক্লিয়ার? তারপর আঠারো নম্বর অঙ্কটা দেখো। কোনো বাগানে এক হাজার আটশোটি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে ছয়ত্রিশটি গাছ বেশি হলো, প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা নির্ণয় করো। তো বর্গাকারে গাছ লাগাতে গিয়ে ছয়ত্রিশটা গাছ বেশি হলো, আমাদের কি করতে হবে, এক হাজার আটশো থেকে ছয়ত্রিশ বিয়োগ দিতে হবে। বিয়োগ দেওয়ার পর যে সংখ্যাটা পাবো ওইটার বর্গমূল করব, আর ওইটার বর্গমূলই হবে কি প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা।
আচ্ছা, আমরা অঙ্কটা করি। বর্গাকারে সাজানো গাছের সংখ্যা এক হাজার আটশো থেকে আমরা কি করব, ছয়ত্রিশ বিয়োগ করব, তো অ্যান্সারটা পাবো এক হাজার সাতশো চৌষট্টিটি। সুতরাং এক হাজার সাতশো চৌষট্টি এর বর্গমূলই হবে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা, ঠিক আছে? তো এখানে আমরা কি করব, বর্গমূল করব সতেরো, তারপর চৌষট্টি জোড়া আকারে তৈরি করলাম। দেন আমরা কোন সংখ্যাটা নিতে পারি, চার নিতে পারি, চার চারা ষোলো, পাঁচ যদি নেই তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, সতেরো থেকে বেশি হয়ে যায়, তো সতেরো থেকে ষোলো বিয়োগ দিলে হবে এক। দেন পরবর্তী যে জোড়াটা চৌষট্টি ওইটা নামবে। আচ্ছা, তারপর দেখো চারের ডাবল, চারের ডাবল হচ্ছে আট, আটের সাথে এখন আমরা দুই নিতে পারি, তো বিরাশির সাথে যদি দুই দ্বারা গুণ করা হয় অ্যান্সারটা পাবো একশো চৌষট্টি, একশো চৌষট্টি শূন্য, আর এই দুইটা এখানে দিয়ে দিব। তো এটাই হচ্ছে অ্যান্সার। প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা বিয়াল্লিশটি। ক্লিয়ার? তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা উনিশ এবং বিশের সমাধান।